আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ সাত দিন বাংলায়।
তো cyclonic severe cyclonic storm Remal আবার এই যেমন আমরা প্রেডিক্ট করেছিলাম প্রায় নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করেছে। মুভ করে সাড়ে এগারোটার সময় ওর অবস্থানটা হচ্ছে নর্থ বে অফ বেঙ্গলে, সেন্টার নিয়ার বা near your twenty two point two point twenty point two degree north এবং eighty nine point two degree ইস্টের কাছে, সাড়ে এগারোটার সময়। এই অবজারভেশনটা হচ্ছে সাড়ে এগারোটার সময়। এবং এই যে সিস্টেমটি সিস্টেমটি সাড়ে এগারোটার সময় দুশো কুড়ি kilometre south south west of Khepupara ছিল, বাংলাদেশের খেপুপাড়া। দুশো ষাট কিলোমিটার সাউথ অফ মংলা, বাংলাদেশের মংলাতে ছিল। দুশো দশ kilometre south east of Sagar আইল্যান্ডে ছিল এবং দুশো তিরিশ kilometre south of south east of Canning ছিল। এবং সাড়ে এগারোটার সময় যে উইন্ড স্পিড ছিল around the centre of the system, ওটা ছিল আপনার পঁচানব্বই থেকে একশো পাঁচ কিলোমিটার পার আওয়ার, গাস্টিংয়ে একশো পনেরো কিলোমিটার পার আওয়ার। এবং ওই সময় যে একটা ফোরকাস্ট আছে যে সিস্টেমটি এখনও প্রায় উত্তর দিকেই মুভ করবে মুভ করবে এবং ইন্টেন্সিফাইও হবে ইন্টেন্সিফাইও হবে ইন্টেন্সিফাই হবে বলতে আমি বলতে চাইছি যে উইন্ড স্পিড বাড়বে, সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম স্টেজেই থাকবে কিন্তু উইন্ড স্পিডটা বাড়বে।